বাসুলিয়ার মহিষাদলের রায়বাড়ি দুর্গাপুজোর প্রায় চারশো একান্ন বছরে পদার্পণ করল। এই পুজোর ইতিহাস এলাকাবাসীর কাছে বেশ গর্বের। জানা গেছে, রায়বাড়িতে আগে দুর্গাপুজো ঘটে হলো উনিশশো আটাত্তর সালে রায়বাড়ির বর্তমান পুজো কর্তা দেবদুলাল রায়ের দাদু ধীরেন্দ্রনাথ রায় দীর্ঘ কয়েকশো বছরের এই রীতিভঙ্গ করেন। বাসুলিয়ার এই বনেদি বাড়ির পুজোয় আগে কুড়ি হাজার মানুষ ভোগ গ্রহণ করলেও এখন প্রায় দেড় থেকে দু হাজার মানুষের আয়োজন করা হয়। এ বিষয়ে মহিষাদলের রায়বাড়ির কর্তা দেবদুলাল বাবু কি জানালেন শোনাবো।
আমরা অ্যাকচুয়াল হচ্ছে এই এখানে থাকলেও কি হচ্ছে, আমরা তমলুকের যে বোঁচবেড়ায় যে রাজ ফ্যামিলি আছে তারই আমরা বংশধর। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা এপাশে আমাদের পূর্বপুরুষরা এসে এখানে ছিলেন। তো এখান থেকে এখানে নবমীর দিনই একদিনই ষষ্ঠী থেকে দশমী নবমী পর্যন্ত পূজা হয়, ঘট পুজো হয়। এখানে ভেতরে আমাদের একটা চালা ছিল ঠাকুর মণ্ডপের মতো, সেখানেই হতো। পরবর্তী ক্ষেত্রে ঠাকুমা, আমার ঠাকুমা শ্রীমতী ভুবনেশ্বরী রায় স্বপ্নাদেশ পেলেন। পাওয়ার পরে যে সারা বছর একটা নোংরা জায়গা, মানে কি জঙ্গলে পুজো যখন হয় তখনই পরিষ্কার করেছিল, তারপরে তো তো সেই হতো স্বপ্নাদেশ পেলে যে পরিষ্কার একটা, সেই নিয়ে আমাদের এই উনিশশো বিরাশি সালে দাদুভাইয়ের উদ্যোগে মন্দিরটা, দাদুভাই শ্রী ধীরেন্দ্রনাথ রায় উদ্যোগে এই মন্দিরটা তৈরি হয় এবং তিরাশি সালেই প্রতিষ্ঠা হয়ে যায়। এক বছরের ভিতরে পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। তিরাশি সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা হওয়ার পর এখানেই এবং চুয়াত্তর তিয়াত্তর সালে কোনো কারণে, পারিবারিক কারণে এক বছর দুর্গাপূজা বন্ধ হয়ে গিয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে থেকে ধীরেন্দ্রনাথ রায় ওনার তত্ত্বাবধানে ষষ্ঠী থেকে দশমী ঠাকুর করেই, মাটির ঠাকুর করে আগে পুজো হতো ভেতরে, তারপরে এইখানে বিরাশি সালে এই মন্দির প্রতিষ্ঠাতে কংক্রিটেরই একদম ঠাকুর, পুরো সারা বছরই দুর্গা ঠাকুর থাকে এবং এই মন্দিরটা আজ পর্যন্ত পূজা হয়ে চলে আসছে।
পুজোটা কত বছরের পুরনো?
ভেতরের থেকে ধরলে হচ্ছে আপনার চারশো একান্ন। আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা তো আগে করে আসতো ওই নবমীর পুজোই চারশো একান্ন বছরে। তারপরে তো ওই চুয়াত্তর সাল, তিয়াত্তর চুয়াত্তর সাল থেকে ঠাকুর হয়ে ষষ্ঠী থেকে দশমী করে পুজো হয়ে আসছে। ওইখান পর্যন্ত, এই পর্যন্ত হিসাব করলে চারশো একান্ন বছরের এবছরের পুজো।
পুজোর বিশেষত্ব কী রয়েছে?
পুজোর বিশেষত্ব বলতে আপনার ষষ্ঠী থেকে যেরকম পুজো হয় হয় ষষ্ঠী, সপ্তমী, তারপরে হচ্ছে আপনার অষ্টমী, যেমন নবমীতে বৈষ্ণবী মতে যেহেতু পূজা হয় সেহেতু আখ, কলা, শশা এরকম বলি দেওয়া হয়। কুমারী পূজা হয় নবমীর দিন এবং ওই নবমীর দিনে অন্নকূটের ব্যবস্থা থাকে, যে যেমন আসে তাদেরকে সবাইকেই প্রসাদ দেওয়া হয়।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।